Hey hello নাসব guys, কেমন আছো সকলেই? আশা করি ব্যাপার কি ভালো আছো। তো গাইস মুই আজকে তোমাকে মধ্যে লইছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে তোমাকে লগে কিছু কথা শেয়ার হেড হইছে। আজকে কিছু দুঃখের কথা মুই তোমাকে লগে শেয়ার করতে যাইতেছি। খুব স্যাড রিলেটেড একটা ভিডিও হইতে যাইতেছে। কারণ হইছে দুঃখের কথাগুলো তোমরা যদি না হও না আসলে বুঝবে না যে মুই কত বড় দুঃখের মধ্যে মোর দিনগুলো কাটতে আছে। তো গাইস মোরা চলে যে মূল ভিডিওতে। হ্যাঁ আগে একটা কথা কই, তোমরা যদি এই ভিডিওতে মাত্র পাঁচশো লাইক ডান করে দিতে তাহলে দুজনে দুটো ফুল ফ্রিতে উইকলি পাইতে যাইতেছে।
Double kill.
তো গাইস দ্রুত লাইকটা ডান করে দাও আর ইউআইডিটা কমেন্টে দিয়ে দাও, তাহলে পাটাপাট করে মুই কিন্তু তোমাকে দুইটা উইকলি গিফট করে দেবো। তো গাইস মোরা চলে যাইতেছি মূল ভিডিওতে।
Triple.
তোমরা ষোলোতে একটা ম্যাচ স্টার্ট হয়ে দিলাম। এখন মোরা চলে যাবো মোটামুটি বিমানের মধ্যে।
It was a nightmare to be stuck on the island.
বিমানের মধ্যে যাওয়ার পরে মোরা হেলিকপ্টারের কোনো বাইরে আছি, কারণ হচ্ছে মোকে হেলিকপ্টারের জায়গা দেয় না, হেলিকে মোরা বাইরে খাড়াই রয়েছি, বুঝতে পারছো? যারা মোকে হেলিকপ্টারে মোরা জায়গা পাইনি, হেলিকে বাইরেই মোরা দাঁড়াই রয়েছি।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
এখন নিচের দিকে নামে যাইতেছে। যাই হোক সমস্যা নাই, আজকে তোমাকে লগে কিছু দুঃখের কথা শেয়ার হলো। এটা হইছে তোমরা অনেকেই অনেক ধরনের কথাবার্তা কও, বট শট যাই কেউ এত কিছু মনে হয় না, কিন্তু ভিডিও দেখে যে ভিডিওতে লাইক যদি না দাও, শেয়ার যদি না হয়, কমেন্ট যদি না করো, এই এই এর চেয়ে দুঃখের বিষয় আর কিছু থাকতে পারে না, বুঝতে পারছো? তোমরা আসলে বোঝো না, তোমরা মগো মনের ভাবটা প্রকাশ করতে তোমাকে লগে পারতেছি না। যাই হোক মোরা নামে গেছি নিচে, এই সামনে এক বান্দা, বান্দারে মারার আগেই মারিয়ে দিয়েছে। এই এর চেয়ে দুঃখের বিষয় আর কিছু নাই।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
যাই হোক মগো যেহেতু এক মিনিটের মধ্যে মারছে, মোরা আবারও রিভাইভ পাইয়ে আবারও নামে যাইতেছি।
I promise.
এখনো মোরা পিকি না, কারণ হইছে মোরা যদি কিল না করতে পারি তাহলে কিন্তু মগো ভালো লাগে না, বুঝতে পারছো? যাক সমস্যা নাই, এখন আবার পিকের মধ্যে নেমে যাইতে। যে কথায় আসলাম যে তোমরা যদি ভিডিও না দেখো, যদি না শেয়ার করো, না কমেন্ট করো, না লাইক করো, হ্যাঁ তো আরেকজনের দ্বারা ভিডিওটা যাইবে না, ভিডিওটা ফরউতে যায় না, বুঝতে পারছো? অতএব তোমাকে যে কাজটা করতে হবে, ভিডিওটা ফরু ফরিউতে নেওয়ার লাগে তোমাকে ই করে দিতে হবে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। তোমরা যদি এগুলো না করো তাহলে তোমরা পথের ভিখিরি হয়ে যাবে। যে পরিমাণ ডায়মন্ড খরচ করি এরপর যদি তোমরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না করো, তাহলে এটা কোনো কথা হয় কও? যাও যাই হোক দেখো মোরা এখানে কিন্তু পাইয়ে গেলাম কি এম টেন পাই গেছি আর প্যারাফেল পাই গেছি। সামনের দিকে এনিমি আছে, ওরা আগে মারিলে এবার দুঃখের কথা কই দেখো ও ডবল ভেক্টর লাগিয়েছে। কিন্তু আজকে যেহেতু মুই গেম পেলে তোমাকে দেখাইতেছি, তোমরা মোরে বটসর যাই কেউ হাতে মোর কিছু মনে করি না, কিন্তু তোমরা যদি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না করো হি এসে দুঃখের বিষয় আর কিছু নেই। বারবারই এক কথা কইতেছি, কেউ কিছু মনে হইল না, বুঝতে পারছো? আগেই কইছি এই কথাগুলো তোমাকে লাগে না শেয়ার হলে তোমরা তো আসলে দুঃখটা বুঝবে না যে আসলে কোন প্রকারের দুঃখের মধ্যে আমি ভুগতে আছি, বুঝতে পারছো? যাক সমস্যা নেই, এক বান্দা সামনে আছে, ও আবার আইতেছে, ও দেখো ও রাশ দিয়ে দিয়েছে, কিন্তু ও যে জানে না এখানে যে তামুন ভাই আছে, তামুন ভাই খেলা দেখে দেখ আজকে দুঃখের মধ্যে আছি, আসন যাইবে না, বুঝতে পারছো?
কারণ আসলে তো আর কাম হইবে না, হলে তো দুঃখ আর দুঃখ রইল না, দুঃখ হাসির মধ্যে পরিবর্তন হয়ে যায়, বুঝতে পারছো? যাই হোক, অর্ধেক দিয়ে মুই মারিয়ে অগোদের দিয়ে লুটমুট করিয়া এখন চলে যাইতে অন্যদিকে যাইতে, বুঝতে পারছো? কারণ হইছে এখানে আবার কি কি ও ওটা করলেও তো এখানে লুট পাওয়া যায়, তো ভুলে দুঃখের কারণে ভুলে গেছি সব, বুঝতে পারছো? যাই হোক সমস্যা নাই, এ- এখানে বিএসএস টা কিনে লইলাম, বুঝতে পারছো? কারণ হইছে বিএসএস এর খেলা এখন ইদানিং মারাত্মক হইতেছে, আর বিএসএস যে যারা খেলছে তারা তো বুঝতে পারতেছো যে আসলে বিএসএস এর খেলা কি। তো এখন যাইতে হবে মোকে কোন দিকে যাইতে হয়, সামনে আর এক বান্দা, বান্দার আগে ক্লিয়ার করে এরপর আরো কথা কিছু আছে এগুলো কইতে হবে, বুঝতে পারছো? বান্দা এখানে তুমি বান্দা তুমি তুমি এই এই তুমি কই পলাবা, তুমি কই পলাবা, ওরে বাবারে পিজা আর এক আর এক বান্দা এবার মারে, তোরা বেটা কত কিছু যে করবি লাইফে, বুঝতে পারছো? বান্দা এই দেখো, এখানে গুলু মেরে পলাই রয়েছে, কিন্তু মোর আইতে বাঁচবি কেমনে?
Triple kill.
এই এক শটে আনলে বান্দায়, কারণ ওদিক বই আরে ভালো পরিমাণে ড্যামেজ দিয়ে দিছে, অর্ধারে মেরি থাকলেও করার সুযোগ পায় নাই, বুঝতে পারছো? যাই হোক সমস্যা নেই। এইবার যে কথাটা, তোমরা এই যে লাইক কমেন্ট শেয়ার যদি না করো, ঠিক আছে, এই দুঃখ তো কোনো অনেক কম যাইবে না, আর লাইক কমেন্ট শেয়ার তো জোর হইলেও নেওয়া যায় না, কারণ একটা কথা সবসময় মনে রাখো, জোর হইলে ভালোবাসা পাওয়া যায় না। ছাদের উপরে এক এনিমি আছে, ও দে- ও দেখবা না এখনই মোরে ডিস্টার্ব করবে না, কারণ হচ্ছে ছাদের উপরে যে আছে তো মুই দেখছি, বুঝতে পারছো? যাই হোক সমস্যা নেই। ওই দেখো এই দেখো এই মারতে আছে পাগলায় মারতে আছে, ওই ছাদের উপরেই ও এখনো আছে, ও মোরে মারতে আছে, আগে ওরে মার দিল, কারণ ও Disturb করবে হ্যাঁ, ওই বুঝছো?
Quadra kill.
দেখছো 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 বিএসএস এর মারতে দেখছো, আরে একটু ইমোট দেখাইলই, আরে লো দেখাই দিলাম। এখন যে বিষয়টা এটা হইছে যে তোমাকে আটটা ধরে কি লাইক কমেন্ট নেওয়া লাগবে নাকি কি বুঝলাম না, বিষয়গুলো বুঝলাম না, তোমরা কি লেগে ওরে বাবারে সামনে দিয়ে আবার আবার এক বান্দা, দুঃখের কথা যে কমু, দুঃখের কথা কওয়ার সময় সামনে এনিমি I পড়ে, আর মৌ কিন্তু খাতে অলরেডি সাইডে কিল জমে গেছে, উকুনটা ফাটাইয়ে বড় একটা ভুল করছে, কারণ হয়েছে ওর যদি উকুনটা থাকতে ও বাঁচার একটা সম্ভাবনা ছিল, যেহেতু উকুনটা ফাটাইয়ে গেলে ওর বাঁচার কোনো সম্ভাবনাই এখন নাই, বুঝতে পারছো?
Dominating.
যাই হোক সমস্যা নাই, মো কিল কিন্তু খাতায় পাঁচটা জমাই হয়ে গেছে, এখন এনিমি পনেরোটা পনেরো জন এলাই গেছে, বুঝতে পারছো? এখন যেই কথাটা সেটা হইছে যে তোমরা লাইক কমেন্ট করো, তোমাকে আসলে হাত পাও ধরি, বুঝতে পারছো? লাইক কমেন্ট যদি না করো, একটু যদি হেল্প না করো, ওই দেখো ও কুলেটার মারিয়ে দিয়েছে, মুই কুলেটার মারিয়ে দিয়েছি, বুঝছো?
Unstoppable.
এই হয়েছে কিল চুরি। এখন যেটা হয়েছে, তোমরা যদি হেল্প না করো তাহলে আমরা আউগো মুখে আমরা সামনের দিকে আউগন তো লাগবে, ওই সামনে অনেক বান্দা ওই দেখো ওই গুটি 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 হরে ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে দিছি। এখন হয়েছে ওরে মার দিতে হবে কি বোমের মার, আর একটা খা, এই দেখো এই দেখছো দেখছো আবার ওখানে মারছে, এখন আবার ওরে দুইটা হ্যান্ড দিয়া আগুন জ্বালাই দেওয়ার হোগাই, কিন্তু আগুন জ্বালাই দিলেই দিয়ে মরে গেছে, বুঝতে পারছো বিষয়টা?
Rampage.
যাই হোক সমস্যা নাই। এখন হইছে মোর যাইতে হইবে সেফ জোনের মধ্যে ঢুকতে হইবে, ওই দেখো আর এক আর এক বান্দা আবার মারলে মোর লাইফটাই খাই দিয়েছে প্রায়, আর গুলু একটা মারি পরে দুইটা, এটা কোনো কথা হইলে? যাই হোক সমস্যা নাই, তোমরা সবাই সাপোর্ট করবা গাইস, একটু সাপোর্ট দিলে একটা নখ দিয়ে আঙ্গুল দিয়ে একটা চাপ দিয়ে দেবা, আর দু তিনটে অক্ষর লিখে তোমরা ই করবা, বছর যাইলে হলে একটা এবার তো কমেন্ট তো করতে পারো, বুঝতে পারছো?
এই দুঃখ কেয়ার লাগে কবা তুমি? এই দুঃখ করার মতো কোনো মানুষ নাই। আমি আমার মনে হলে যে দুঃখগুলো তোমাকে দ্বারা শেয়ার হওয়া দরকার, বুঝছো? হেলে কি তোমার আমি মনে করি যে দুঃখগুলো তোমাকে লগে শেয়ার হলে একটা সমাধানের মধ্যে আইতে ভিডিওতে হয় না ভিউ, বুঝলাম না। ইউটিউবে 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 ওই যে ওটা কি কয় ভুলে গেলাম আর কি। যাই হোক সমস্যা নাই, সামনে দেখো আর বিএসএস এর মার দিতে আসি, বিএসএস এর মার কি তো আউলেই যাইতেছে আর কি, আউলে আউলে বললো আউলে যাইতে লাগছে। ওই দেখো ওই বান্দা আবার হইন্দা বাইরে, তোর হইন্দা বাইরে লাগবে কি লেগে আয়, তোর হইন্দা বাইরে লাগবে কি লেগে। এখন হইছে সামনে যাই ওরে মারতে হইবে, কারণ এই দেখছো আর এখন মনে কর ওরে বাবা রে বাবা, ও পিছ আইলে কোন সময়। এই দেখো দেখো ওরে দেখছো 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 লাইফ এক লাইফ লই বাইসিছি বেটা, এক লাইফ এক লাইফ এক লাইফ লই বাইসিছি। হ্যাঁ পরো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার পড়বে না, পড়বে না, আল্লাহর দোহাই এগুলো বুঝছো, আল্লাহর দোহাই পড়বে না তো পড়বেই না। যাই হোক সমস্যা নাই, আর দুঃখের কথা কি কমু, আর দুঃখ দুঃখে জীবন ভরে গেল, দুঃখ হয় না শেষ। তোমরা যারা ভিডিও দেখো লাইক দাও না কেন রে? আরে ওই দেখো সামনে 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 এক বান্দার সামনে বান্দা বান্দায় মোরে মারার জন্য ভালোই চেষ্টা করতেছে। এমন হয়েছে আরে একুলে বোম মারলে বোমটা গেলে কি, আরে বেডা বোম আইয়ে পড়ছে মোরে আনি, বুঝতে পারছো? ওই বান্দা তো এদিকে আগুইতেছে, একটা গুলু মারে আর মেডি মেডি লই নাকি মগো কিল কিন্তু দেখ অলরেডি আটশোটা মগো কিল হয়ে গেছে। এই বান্দারে মারমু নয়টা কিল করবো, এবার বয়টা লইলুম। এই আয় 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 আয়, মার মারছে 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 উপর দিয়ে, আরে গুলু পর গুলু পর গুলু পড়ছে রে গুলু পড়ছে, কিন্তু মা এটা হেড লাগে না। কিন্তু এই কামটা হইলে কি মরি মারিয়ে দিয়েছে। আরে দুঃখ দুঃখ আমার জীবন কাটে। তো দেখো মোরা কিন্তু ডায়মন্ড ডায়মন্ড নাই গে হিরোইক থ্রিতে থাকা অবস্থায় মোরা কিন্তু আটশোটা কিল করছি, বুঝতে পারছো? আবার কেউ বট মট কই না, আচ্ছা যাই হোক বট কই এত সমস্যা নেই, কিন্তু লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। আর তোমরা তো জানোই এই ভিডিওতে কিন্তু দুটো উইকলি অফার আছে, মাত্র পাঁচশোটা লাইক ডান করলে দুজনে দুটো উইকলি পাই যাবা। আর ওই সে তোমাকে ইউআইডি টা কমেন্টে দিয়ে যাবা, তাইলে কিন্তু দুটো উইকলি ফুল ফ্রিতে পাইতে যাইতেছো। তো গাইস সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।